নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগতম। আজ নতুন একটি রেসিপি এনেছি, মানে ভিন্ন স্বাদের চিকেন রান্না। তো আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, টমেটো কুচি, দুটো টমেটো, দুটো গোটা পেঁয়াজ, দুটো গোটা রসুন আর 4 পিস মতন আলুকে কেটে নিয়েছি দু পিস করে। তারপরে আমি কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তো তারপর ফোড়ন দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এবার বেটে রাখা মশলাটা, আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আলুগুলো। আবার ভালো করে নেড়ে চেড়ে হলুদ নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রসুনটা আর পেঁয়াজটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সব কিছু সিদ্ধ করার জন্য জল, মানে গরম জল। তারপরে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। কিছুক্ষণ প্রায় আধ ঘন্টা মতন ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর গরম মশলা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি ভিন্ন স্বাদের চিকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।